আমরা দেখলাম আসলে স্টুডেন্ট অকলে তারা বিগত কয়েকদিনের ন্যায় আজও তারা রাজপথো ট্রাফিকের দায়িত্বে তারা আছেন, যাতে কোনো ধরনের ঝামেলা না হয়। এটা কিন্তু আমরা আপনারারে দেখানির চেষ্টা করলাম। এই মুহূর্তে বন্দর আছি এবং কি চমৎকারভাবে তারা আসলে এই কাজটা পরিচালনা করে। আসলে জীবনে তারা কিন্তু এই ট্রাফিকের দায়িত্ব পালন করছে না, কিন্তু নিজ দায়িত্বে তারা এই দেশের এই ক্রান্তিলগ্ন সময়ে কি চমৎকারভাবে তারা দায়িত্বটা পালন করে। আমরা যদি দেখাই, স্কাউট সদস্যরা আছে, রেড ক্রিসেন্টের সদস্যরা আছে, স্টুডেন্ট আছে, বিভিন্ন রাজনৈতিক দলেরও মানুষ আমরা দেখছি, তারা কিন্তু এই কাজে যুক্ত হইছে। সিটি কর্পোরেশনের কয়েকজন সদস্য আমরা কিছুক্ষণ আগে দেখছি এবং প্রায় সব ধরনের মানুষ তারা আসলে নিজ দায়িত্বে এবং শহরটা ক্লিন করার আমরা দেখছি স্টুডেন্ট অকলে এই যে ওভারব্রিজ আছে, ফুট ওভারব্রিজ, এখানে স্টুডেন্ট অকলে আসলে ব্রিজটা পরিষ্কার করাও দেখউক্কা। একটা আমরা কিন্তু আপনারারে দেখানির চেষ্টা করব। তো আসলে বালা জিনিস সবে ছড়াইবা, বিশেষ করে বর্তমানে যে পরিমাণ গুজব ছড়ার, এই গুজব থাকি দূরে থাকবা এবং রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হইতে দেখলে আপনারা প্রতিরোধ জানাইবা, প্রতিবাদ জানাইবা, কারণ এগুলা ধ্বংস হইতো আমরা চাই না, কারণ এগুলা আমরা নিজের টাকা দিয়ে কিনা। তো সব শেষে আসলে দেশে আসলে শান্তি আউক, ওটাও আমরা চাই। এবং আজকেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হইব এবং খুব দ্রুত আসলে দেশ স্বাভাবিক অবস্থানে ফিরিয়ে আইব বলে সবরও ধারণা। এবং তাদের এই যে পরিচালনাটা, স্টুডেন্ট অকলর, সাধারণ জনগণ, তারা যে রাস্তাত নামছইন, তারা আসলে খুব সুন্দরভাবে এই দায়িত্বটা পালন করের। এবং সাধারণ মানুষ যারা, যারার আমরা বক্তব্য নিছি বা মিডিয়াত শুনছি, তারা কিন্তু আসলে সত্যি খুবই প্রশংসা করের।